এক পিতা ও তার একমাত্র মেয়ের মায়া ভরা কাহিনী। বর্তমান সময়ে এই কাহিনীটি আপনার পুরোটা শোনা একান্তই জরুরি। অনেক সময় মাতা পিতাকে সন্তানরা বুঝতে পারে না, তাদের চিন্তা ভাবনা মাতা পিতার সাথে মেলে না। সন্তানরা মাতা পিতাকে যেমনই ভাবুক, মাতা পিতার সন্তানদের প্রতি আলাদাই ভালোবাসা থাকে। একদিন কবিতা হঠাৎ করে বিয়ের সাজে তার বাবার কাছে উপস্থিত হয় আর বলে, বাবা ও আশিস, আমরা বিয়ে করেছি, সরি তোমায় না বলে বিয়ে করার জন্য। তার বাবা বলে, এখনই বাড়ি থেকে বেরিয়ে যাও, আর এই মুখ আমায় আর কোনো দিনও দেখাবে না। মেয়েটি বলে, বাবা এমন করো না, আশিস এখনও কিছু জবও করে না, আমাদের কিভাবে চলবে, আমাদের কিছুদিন থাকার অনুমতি দাও। বাবা চিৎকার করে বলে, না, তোমরা এখনই বাড়ি থেকে বেরিয়ে যাবে। আর তারা নতুন দম্পতি রাস্তায় বেরিয়ে যায়। আর কবিতা খুবই দুঃখী হয় আর কাঁদতে থাকে। আর কিছু মাস পরে কবিতার বাবা মারা যায়। অ্যাসিস্ট্যান্ট খবর দিলে কবিতা মনে মনে ভাবে আর অভিমানে বলে, বাবা সেদিন আমাদের দুজনকে তাড়িয়ে দিয়েছিল, আমি যাব না। এদিকে আশিসও কবিতাকে ডিভোর্স দিয়ে দিয়েছে। সে এখন একা, সে এখন বাচ্চাদের টিউশন পড়িয়ে তার খরচ চালায়। কিছুক্ষণ পরেই কবিতা কাঁদতে থাকে, বাবা আর নেই। আর কবিতা বাবার অন্তিম কাজ শেষ করে। এমন সময় কবিতার বাবার অ্যাসিস্ট্যান্ট একটি চিঠি কবিতাকে দেয়। চিঠিটা খুলতেই কবিতা অঝরে কাঁদে। আর চিঠিটায় লেখা ছিল, আমার আদরের সোনামা, আমি জানি তুমি আমার ওপর খুব অভিমান করেছো, আমি তোমায় ঘর থেকে বের করে দিয়েছি, তুমি আমার কথার আঘাতে অনেক কষ্ট পেয়েছো, আমি তারপরেও আমি তোমায় একটি ফোনও করিনি, খবরও নিইনি। মনে পড়ে যখন তুমি পাঁচ বছরের ছিলে, তোমার মা আমাদের ছেড়ে ঈশ্বরের কাছে চলে যায়, তখন থেকেই তোমার মা যে নেই সেটা তোমাকে বুঝতে দিইনি। রাতের পর রাত জেগেছি। যখন আমি প্রথম প্রথম রান্না করতাম তখন রান্নার স্বাদ হতো না, তুমি খেতে চাইতে না, তারপরও আমি দ্বিতীয়বার রান্না করতাম। যখন তুমি একটু বড় হলে, রাত জেগে যখন এক্সামের জন্য পড়তে, তখন তোমার জন্য আমি চা করতাম। তুমি আজ আমার সেই ছোট সোনামা নও, তোমাকে আমি ছোট থেকে খুব আদরের সঙ্গে মানুষ করেছি। তুমি কত ভুল করেছো, তোমার টিচার তোমার গায়ে লাঠির আঘাত করলেও আমি এখনও পর্যন্ত তোমার গায়ে হাত তুলিনি। আমারও খুব শখ ছিল তোমার বিবাহ আমি খুব ধুমধাম করে দেব, কিন্তু এমনটা হলো না। তোমার জন্য আমি দ্বিতীয় বিবাহ করিনি। তুমি তোমার জীবনের এত বড় সিদ্ধান্ত তুমি একাই নিয়ে নিলে।
তুমি এমন একটা ছেলের সাথে বিবাহ করে নিলে যে কিনা কাম বাসনা ও টাকা পয়সার জন্য কত মেয়েকে ধোঁকা দিয়েছে, তাদের জীবনও নষ্ট করে দিয়েছে। আমি আশিসের ব্যাপারে খোঁজ খবর নিয়েছি, কিন্তু কি করব বলো, তুমি তো ওর ভালোবাসায় অন্ধ হয়েছিলে। যা কিছুই হয়েছে তার জন্য আমায় ক্ষমা করে দিও। আমি তোমার আর তোমার বাচ্চার জন্য কিছু ব্যাংকে টাকা রেখেছি, আর আমার পুরো সম্পত্তি তোমার নামে করে দিয়েছি। আর তোমার মায়ের গয়নাও আলমারিতে আছে। তোমার মা চেয়েছিল তোমার বিয়েতে তোমাকে পুরো সাজিয়ে দিতে। এই সব শুধুই তোমারই জন্য, তোমার প্রিয় বাবা। কবিতা খুব কাঁদতে থাকে আর এই সব কথা যখন তার বাবার অ্যাসিস্ট্যান্টকে বলতে থাকে তখন উনি বলে, তোমার ঘর থেকে বেরিয়ে যাওয়ার পর আশিসকে আমি তোমার বাবার কথা মতো একটি ঘরের ব্যবস্থা করে দিই। এটা শুনে কবিতা মানসিকভাবে ভেঙে পড়ে। সন্তান যতই পিতামাতার থেকে আলাদা হয়ে যাক না কেন, পিতামাতার মন সর্বদাই সন্তানের জন্য কাঁদে। তাই পিতামাতার খেয়াল রাখুন ও সম্মান করুন।